Dear viewers, the West Bengal Central School Service Commission অবশেষে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রত্যাশিতভাবে এডিটিং অপশনের নোটিফিকেশান দিয়ে দিল। আমরা দেখতেই পাচ্ছি guidelines for editing of application second S L S T A T two thousand twenty five. আজকের ডেট অর্থাৎ উনত্রিশে July two thousand twenty five, এই মেমো নাম্বার অনুযায়ী one four three three slash seven zero one six slash C B S C C slash E S T T slash two thousand twenty five. আমি পূর্বেই ভিডিওতে আলোচনা করেছিলাম এডিট অপশন দেবে এবং এটা কিন্তু নোটিফিকেশানে উল্লেখ করা ছিল। যাই হোক, সেখানে অনেকেই দেখছিলাম বিরূপ মন্তব্য করেছিলে। যাই হোক, তোমরা অবশেষে প্রমাণিত এবং প্রত্যেকে বুঝে গেলে যে এডিট অপশন এসে গেল। আমরা দেখব কোন কোন অপশন এডিট করা যাচ্ছে, কোন কোন অপশন এই মুহূর্তে এডিট করা যাবে না এবং কারা কারা এডিটের জন্য যোগ্য। মনে রাখতে হবে যারা ইতিমধ্যে অ্যাপ্লিকেশান করেছেন তারাই কিন্তু যোগ্য। আর এডিট যেটা করা যাবে সেটা হচ্ছে নাইন টেন এবং ইলেভেন, অর্থাৎ বোথ যে পরীক্ষা দুটোর জন্যই কোন কোন জায়গায় এডিট করা যাবে। এই মুহূর্তে নাম, জন্ম তারিখ, gender, photo with signature during the period from তিরিশ সাত পঁচিশ থেকে তিন আট পঁচিশ, অর্থাৎ এই সময়ের মধ্যে এই চার পাঁচ দিন অপশন দেওয়া হয়েছে এডিটের অপশন, সেটা করা যাবে। এই মুহূর্তে নাম, date of birth, gender, photo with signature. তবে মনে রাখতে হবে এই মুহূর্তে কাস্ট যেটা সোশ্যাল ক্যাটাগরি, সেই কাস্ট যেটা ওবিসি রিলেটেড ব্যাপার, সেই জায়গাটা কিন্তু এডিট করা যাবে না বা সেই অপশনটা আসবে না। এইগুলো এডিট করতে পারবেন এবং এইগুলোই কিন্তু সেখানে এডিটের অপশন দেবে। ফলে আমরা বুঝতে পারলাম যাদের এই জায়গাতেও অনেকে ভুল ছিল, অনেকে ফটো সিগনেচারের সমস্যা হয়েছিল, তাদের ক্ষেত্রে সুবিধা হলো। প্রত্যেকেই এটা দেখে নাও এবং প্রত্যেকে তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে, সময়টা খুবই কম, প্রত্যেককে এডিট করে নাও। আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।